إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا. وقال رسول الله صلى الله عليه وسلم: الجنة تحت أقدام الأمهات. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد إنك حميد مجيد. সমস্ত প্রশংসার মালিককে সে আল্লাহর জন্য বলছে আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। সমস্ত দরুদ সালাম মানবতার কান্ডারি বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসল্লিবৃন্দ এবং গড় থেকে, বারান্দা থেকে, যে যেখান থেকে আমার কথা শুনছে আমার মায়েরা এবং বোনেরা, সকলকে, সকলের প্রতি উদাত্ত আহ্বান যে আমরা যে কথাগুলি শুনবো আমরা যেন ইমানে নিয়তে, আমলের নিয়তে শুনতে পারি। আল্লাহ পাক যেন আমাদেরকে আমল করে ধন্য হওয়ার তৌফিক দেন, বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, পবিত্র জুমার দিন, আমরা জানি আজকে ডিসেম্বর মাস শুরু হয়ে গেছে। আজকে ডিসেম্বরের 6 তারিখ। আমরা আগের জুমা ডিসেম্বর পাইনি, আজকে আমরা ডিসেম্বর পেয়েছি। স্বাধীনতার এই মাসে আমরা তাদেরকে স্মরণ করছি যাদের ত্যাগ তিতিক্ষার বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। ধর্ম বর্ণ নির্বিশেষে আল্লাহ পাক যেন সকলকে কবুল করে নেন, বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আমরা গত জুমায় আলোচনা করেছিলাম পিতামাতার মর্যাদা, এই সম্পর্কে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ তথ্যভিত্তিক কিছু কথা আমরা উপস্থাপন করেছি। আজকে তার ধারাবাহিকতায় যে বিষয়টি আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই সেটা হলো, এই দুনিয়ায় আমরা যারা আছি আমরা সকলে জান্নাতে যেতে চাই, চাই কিনা বলেন? যারা আপনার পিছনের কাতারে বসে আছেন, সামনের কাতার ফাঁকা থাকলে সামনে উঠে যান। সামনের কাতার ফাঁকা আছে, সামনে উঠে যান। এদিক দিয়ে সামনে ফাঁকা থাকলে সামনে উঠে বসেন, যাতে পিছনে আসলে তাদের কষ্ট না হয়। আজকে আলোচনার মূল থিম থাকবে, খেয়াল করে শোনেন, আলোচনার মূল বিষয় থাকবে জান্নাত লাভ করার মাধ্যম। কথা ক্লিয়ার? আমরা সবাই জান্নাতে যেতে চাই কিনা? আমরা সবাই আল্লাহ সন্তুষ্টি চাই কিনা? চাই। তো জান্নাত লাভ করার কিছু মাধ্যম, কিছু কাজ, কর্মপদ্ধতি আল্লাহ তাআলা আমাদেরকে বলে দিয়েছেন, যে কাজগুলি করলে একজন বান্দা জান্নাতে যেতে পারে, জান্নাতের উপযোগী হতে পারে, আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে পারে, যে কাজগুলির বিনিময়ে সেই কাজগুলি সম্পর্কে আমি আপনাদের সামনে নগণ্য ক্ষুদ্র ব্যক্তি আমি আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তবে সূচনা বক্তব্যে যে কথাটা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই, প্রিয় ভাইয়েরা আমার, এই পৃথিবীতে কেউ কারো আপন নয়। কথা ঠিক কিনা বলেন? আমরা দেখেছি, আমার এই 36-37 বছর বয়সে আমি দেখেছি, আপনার বয়স 50 পার হয়েছে, 60 পার হয়েছে, আপনি দেখেছেন এই পৃথিবীতে কেউ কারো আপন নয়। দুনিয়াতেই যদি আপন না থাকি, আখেরাতে আপন পাওয়া যাবে? আমরা দেখেছি বন্যার সময় 98 সালের যে বন্যা হলো, 2000 পরবর্তী সময় যে বন্যা হয়েছে আমরা দেখতে পেয়েছি, সিরাজগঞ্জ কিংবা ওই এলাকায় যে বন্যা হয়েছে সেই ঘটনা আমাদের কাছে আছে। সন্তানকে দুই হাতে ধরে রেখেছে মা এবং বাবা, সন্তানকে কুলে ধরে আঙিয়ে রেখেছে যেন সন্তান মরে না যায়। এক পর্যায়ে সাঁতার কাটতে কাটতে যখন আর কোলাতে পারছে না, তখন এক পাশ থেকে সন্তানকে ছেড়ে দিল, সন্তান পানির মধ্যে পড়ে গেল। তারপরেও যখন মা বাঁচতে পারতেছে না, তখন সন্তান তার গলার মধ্যে এমন জোরে ধরে রেখেছে যে মা, আমি যেন না মরে যাই, আমি যেন বেঁচে থাকি, মা তুমি আমাকে ছেড়ে দিও না, মা আমি তোমাকে অনেক ভালোবাসি, এই বন্যার পানিতে তুমি যদি আমাকে ছেড়ে দাও আমি মরে যাব। এদিকে মা বাঁচে না, মার সাঁতার অবস্থা, সাঁতরাতে পারছে না, কাপড় পরহিত ব্যক্তি। এক পর্যায়ে সন্তান ছাড়বে না, সন্তানের হাতে জুড়ে কামড় দিয়েছে, সন্তান ছেড়ে দিয়েছে, সন্তান নিচে পড়ে গেছে। মা আস্তে আস্তে সাঁতরাতে শুরু করেছে। এক পর্যায়ে সন্তান হারালো, ছেলে হারালো, মেয়ে হারালো, সন্তান হারিয়ে গেল, মাও মরে গেল, বাবাও মরে গেল। এই পৃথিবীতে কেউ কারো আপন একমাত্র আপন কে? আরো জোরে আওয়াজ দিয়ে বলতে পারবেন, একমাত্র আপন কে? আল্লাহ একমাত্র আপন, আল্লাহ একমাত্র আপন। এছাড়া আপনি বিপদে পড়বেন, মুসিবতে পড়বেন, পরে দেখেন মানুষ আপনাকে দু হাত দিয়ে নিচে ঠেলে দিবে, উপরে উঠাবে না, ঠিক কিনা বলেন? এই পৃথিবীতে কেউ কারো আপন নয়। প্রিয় হাজিরিন, দলিল হচ্ছে 257 নম্বর আয়াত, সূরা বাকারা, 2 নম্বর সূরা, 3 নম্বর পারার দ্বিতীয় নম্বর পৃষ্ঠায় প্রথম লাইনের মধ্যে আপনি দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। রব্বুল আলামিন বলছেন, আল্লাহু ওয়ালিয়ুন, আল্লাহ হচ্ছে তোমাদের বন্ধু। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। কে আমাদের বন্ধু? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আল্লাহ আমাদের বন্ধু, আল্লাহ আমাদের অভিভাবক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আল্লাহ তোমাদের বন্ধু যারা আল্লাহর প্রতি ঈমান এনেছো। কার প্রতি? আরো জোরে বলেন, কার প্রতি? যারা আল্লাহর প্রতি ঈমান এনেছো, শোনো, তিনি তোমাদেরকে ইখরিজুহুম, বের করে নিয়ে আসেন অন্ধকার থেকে আলোর দিকে তোমাদেরকে বের করে নিয়ে আসেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহই তোমাদের অভিভাবক। যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, আল্লাহ তাদেরকে সমস্ত জুলুমাত থেকে, অন্ধকার থেকে আলোর দিকে, হেদায়েতের দিকে, গুমরা থেকে হেদায়েতের দিকে, কুফর থেকে ঈমানের দিকে, শিরিক থেকে তাওহীদের দিকে তোমাদেরকে নিয়ে আসেন। জোরে বলেন কে? আর যারা কাফের, যারা আল্লাহকে বিশ্বাস করে না, আল্লাহর কোরআন মানে না, বিশ্ব নবীকে মানে না, আল্লাহ এবং রাসূলের দেওয়া তার ওয়ারিসদের কথা যাদের ভালো লাগে না, আলেম ওলামাদেরকে যারা ভালো লাগে না, যারা আল্লাহর প্রতি বিশ্বাস নাই, তাগুতকে বিশ্বাস করে, যারা বলে মা এসেছে কালী মা, দুর্গা মা, এই মা সেই মা, এবার বাম্পার ফলন হবে, বলে কি বলে না বলেন? এই কথাগুলি কিন্তু আয়াতের প্রেক্ষিতে আসে। যারা বলে এবার মা এসেছে বাম্পার ফলন হবে, আপনি বলেন তার ঈমান আছে না গেছে? আরো জোরে বলেন, ঈমান নাই। যাদের ঈমান নাই, যারা আল্লাহকে বিশ্বাস করতে পারে না, রব্বুল আলামিন বলেন ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুতু ইখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাদের বন্ধু আল্লাহ, যাদের বন্ধু না, যারা আল্লাহর প্রতি ঈমান আনে না, যারা কাফের, তাগুত, যারা আল্লাহকে বিশ্বাস করে না, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেদায়েত থেকে বের করে তাদেরকে আস্তে আস্তে অন্ধকারের দিকে, জুলুমাতের দিকে তাদেরকে নিয়ে যান। জুলে বলেন নাউজুবিল্লাহ। এই এতটুকু কথার পরিপ্রেক্ষিতে আমরা বুঝতে পারলাম আমরা সকলেই বন্ধু হতে চাই। জুড়ে বলেন তো কার বন্ধু হতে চাই? আমরা আল্লাহর বন্ধু হতে চাই।